আজ আর ইন্ট্রোটা দিলাম না, কারণ সত্যি কথা বলতে কি ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো নানা রকম কাজের মধ্যে ভিডিও এডিট করে উঠতে পারছি মানে উঠতে পারছি না, এতটাই কাজের চাপ যাচ্ছে। তো যাই হোক, তোমরা ভাইফোঁটার স্পেশাল ব্লগটা পুরোটা দেখো, স্কিপ না করে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমি হচ্ছে চা আর বিস্কুট খেয়ে নিলাম। তো আমার ছেলে উঠে পড়েছে, ঘুমটা ভাঙছিলই না, কারণ প্রত্যেকবার মানে বিয়ের আগে থেকেই যতবার আমি ভাইফোঁটা দিই আমাকে খুব সকাল সকাল উঠতে হয় এবং দাদা বা ভাইদেরকে সকাল সকাল ফোঁটা দিতে হয়। তার কারণ কি সেটা আমি তোমাদেরকে পরে জানাচ্ছি। তো স্নান টান করে রেডি হয়ে গেলাম, রেডি হয়ে শাড়ি টাড়ি পরে নিলাম। আজ একটা অন্য শাড়ি পরেছি। তো মোটামুটি ভাইদেরকে মিষ্টির থালা দিয়ে প্রদীপ, চন্দন, তারপরে দুব্বা জল মানে হলুদ জল যেটা, তো সব কিছু সাজিয়ে নিয়েছি। আর মা হচ্ছে লুচি আর ঘুগনি বানিয়েছিল, সেগুলো সব দিয়ে রেডি করে নিয়েছি। তো আর প্লেটের ছবিটা তোলা হয়নি। তো যাই হোক, তো দাদা আর ভাইদেরকে ফোঁটাটা দিয়ে নিচ্ছি। তো আমার যে বড়দা সে ছিল না, কারণ সে তার শ্বশুর বাড়িতে যেহেতু জামাই ফোঁটা ছিল তাই সেখানেই ছিল। আর এটা জেঠুর ছেলে, ওই পাশে যে সাদা ড্রেস পরে আছে সেটা আমার জেঠুর ছেলে, ছোট ছেলে, আর এটা আমার ভাই। তো আগের বছর আমি আমার ভাইকে ফোঁটা দিতে পারিনি, কারণ আমার ভাই যেহেতু পুলিশের চাকরি করে, তো ট্রেনিংয়ে ছিল, তখন আসতে পারেনি। তো যাই হোক, এই বছর আমার সৌভাগ্য হয়েছে ওকে আমি দিতে পেরেছি। তো তারপর ওরা সব খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এখানে আমি এবারে ওদের যেহেতু খাওয়া দাওয়া ওরা করে নিয়েছে, আমার ছেলেকে আমি একটা ফোনটা দিয়ে বসিয়েছি, আমি ওকে স্যারেলাকটা খাইয়ে নেব। আর আমার পিসি আসবে, পিসি আসার কথা আছে, তো পিসি আসুক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
হ্যালো বন্ধুরা, তাও দেখো আমি এখন লুচি আর ঘুগনি খেতে বসেছি। এই দেখো লুচি আর ঘুগনিটা খেয়ে নিই, কারণ কাল থেকে কিছু খাওয়া হয়নি। খেয়ে নিয়ে পিসি চলে আসছে, পিসি এলে ফোঁটা দিবে, তারপরে রান্না বান্না হবে, কী হবে না হবে সব কিছু তোমার সাথে শেয়ার করবো। আর আমার এই জুয়েলারিটা কেমন লাগছে বলবে, মানে এই কানেরটা কত খুব সুন্দর লাগছে কানেরটা। যাই হোক,
দেখো বন্ধুরা, আমার পিসি চলেও এসেছে। আর যেহেতু আমার বাবাকে দোকান যেতে হবে, ওই জন্য পিসি এসেই আগে বাবাকে ফোঁটা দিয়ে নিল। তো তারপরে পিসির সাথে আমি কালী মন্দির গিয়েছিলাম, পিসি কালী মন্দিরে একটু পুজো দিতে যাবে বলেছিল। তো তারপরে যে খুড়তুতো কাকুরা সব রয়েছে তাদেরকেও পিসি ফোঁটা দিতে যাবে। তো ওই জন্য আমাকে বললো যে তুই চল, আর আমি এখানে যেহেতু পিসি বাবাকে ফোঁটাটা দিচ্ছে আমি তখন ভিডিওটা করে নিলাম। আর হচ্ছে তারপরে আমরা চলে যাব ওই খুড়তুতো কাকাদের বা জেঠুদের বাড়িতে। তো দেখো পিসি তারপরে কালী মন্দিরে পুজোটা দিয়ে আমরা গেছিলাম। তো আমার আর সেখানে কিছু ভিডিও করা হয়নি, তো যেহেতু ছেলে ফোনে গেম দেখছিল তাকে রেখে দিয়ে গিয়েছিলাম। তো তাদের বাড়িতে যেহেতু এই তিনজন ছিল কাকুরা জেঠুরা, তাদেরকে পিসি ফোঁটা দিতে এসেছিলো। তো আমাকে বললো তুই চল, আমি সেখানে গেলাম। আর আমার যেহেতু আর ফোঁটা দেওয়ার কেউ ছিল না, আমার যেহেতু দুজনই ফোঁটা দেওয়ার ছিল, তো তাদের যেহেতু ফোঁটা দেওয়া হয়ে গেছে তারা দিদির বাড়ি চলে গেছে। কারণ প্রত্যেকবারই আমাকে সকাল সকাল এই কারণেই ফোঁটাটা দিতে হয়। তো তারা সকাল সকাল ফোঁটা নিয়েই তারপরে কেউ দিদির বাড়ি, তো দাদারা মামা বাড়ি, এইসব নানা জায়গায় চলে যায়। আমার জেঠিমাও তার বাপের বাড়ি চলে যায়। ওই জন্যই আমাকে সববারই সকাল সকাল ফোঁটা দিতে হয়। আর ভাইও বাড়িতে থাকে না, তো পিসি এসেছে, বেশি কেউ বাড়িতে নেই, তো আমরাই খাওয়া দাওয়া করব। তো দেখো তারপরে জেঠুও স্নান টান করে চলে এসেছে। তো আমার জেঠু এটা, তো স্নান টান করে চলে এসেছে। তো পিসি তারপরে জেঠুকেও ফোঁটাটা দিয়ে নিচ্ছে। আর জেঠিমা বাপের বাড়ি চলে গেছে, জেঠু ছিল, তো জেঠু আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করবে। পিসি, জেঠু, আমি, মা, বাবা আর আমার ছেলেই ছিলাম, আর কেউ সেরকম ছিল না।
তো বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছ, মাংস, ফুলকপি, তারপরে ভাজাভুজি সবই হবে। মা মোটামুটি করেছে এখানে। তো আমি মাছটা তেল ঝালটা বানাবো আর দিয়ে মাংসটা বানাবো, অনেক কিছুই হবে। তো তোমাদেরকে সবই দেখাবো। আমি এখন একটু রান্নাটা করে নিই। আর আমার ভাই আর দাদা হচ্ছে দিদি বাড়ি গেছে, ওরা নেই।
তো আমি মাছের তেল ঝালটা বানিয়ে নিচ্ছি, যেহেতু ওটা রাইস দিয়ে খাওয়া হবে। আর তারপরে মাংসটাও করে নেব। তো এখানে দেখো তেল ঝালটা, তবে তেল ঝালটা আর একটু মানে চাপ চাপ করলে একটু ভালো লাগতো, তো আমি অতটা আন্দাজটা তখন বুঝতে পারিনি। তো তারপরে মাংস টাংস সব করে নিয়েছিলাম, তো অত দেখানোর সময় নিয়ে একটু ব্যস্তই ছিলাম। তো এখানে আমার জেঠু, পিসি আর আমাদের পাশের বাড়ির একটা বোন ছিল, তাকেও বলা হয়েছিল।
আমারও সেটাই মনে হচ্ছিল, নরম হতে একটু ভাতগুলো।
তো ওরা তিনজন মিলে খেতে বসেছে, কারণ আমার পিসিকে যেহেতু খেয়ে দিয়েই আবার চলে যেতে হবে। তারপরে তোমাদের দাদাভাই এসেছিলো, তো তোমার দাদাভাইকেও খেতে দিয়েছে। দেখো এখানে কি কি হয়েছে, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা, শাক ভাজা, আর এখানে হচ্ছে পোলাও, ডাল, ফুলকপির তরকারি, মাছের কালিয়া, চাটনি।
আর মাংস ছিল, আর হচ্ছে দইটা পরে দেওয়া হয়েছিল, আর সাদা ভাতও হয়েছিল। এখানে আমার ছেলে যেহেতু খাওয়া গেছে ও দাঁড়িয়ে আছে। তারপরে সবাই যে যার মতো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিল।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজছে দুপুর সাড়ে তিনটে। তো মোটামুটি ভাইফোঁটার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো বিশেষভাবে সেরকম কিছু দেখাতে পারিনি, একটু একটু করে দেখানোর চেষ্টা করেছি, কারণ সারাদিন খুব ব্যস্ত ছিলাম, রান্না বান্না করতে হয়েছে, তারপর সকাল থেকে খুব চাপ গেছে। কারণ সত্যি কথা বলতে কি মানে আমার দাদা বা ভাইরা যে এসে ফোঁটা নেওয়ার সাথে সাথে দিদির বাড়ি চলে গিয়েছিল, মানে গেছে, এখনও আসেনি তারা। তো আমার তোমাদের দাদা ভাই এসেছে, দেখালাম তোমাদেরকে। তো আমি একটু টায়ার্ড হয়ে গেছি আর কি, মুখ চোখ শুকিয়ে গেছে। তো সবাই এখন শুয়ে পড়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার পিসি এসেছিলো, তো পিসিও বাড়ি চলে গিয়েছে, কারণ এমনি পিসির শরীরটা খারাপ আছে। আর পিসির যে মেয়ে সেও বাড়ি চলে যাবে, ওই জন্য পিসি চলে গিয়েছে। তো তোমাদেরকে মানে দেখাবো যে আমি ভাইফোঁটায় কি পেয়েছি, তো সেগুলো তোমাদেরকে একটু দেখাবো। তো আমার যে বড়দা সে শ্বশুরবাড়ি চলে যাওয়াতে তাকে ফোঁটা দেওয়া হয়নি, আর আমার ভাই আর আমার ছোটদা ছিল। তো চলো তোমাদেরকে দেখাই। আমার ছেলে এখন ঘুমাচ্ছে, যেহেতু ছেলে এখন ঘুমাচ্ছে, অন্ধকার আছে। তোমাদেরকে দেখাবো যে আমি ভাইফোঁটাতে কি পেয়েছি। সত্যি কথা বলতে কি, এই যে দেখো এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে আমার দাদা দিয়েছে, দাদা বলতে ছোটদা দিয়েছে। তো দেখাচ্ছি, এই দেখো, দেখো কালারটা কেমন হয়েছে জানি না। তো এইটা আমার ছোটদা দিয়েছে, আর দিদির বাড়ি গিয়েছে, দিদিকেও একটা শাড়ি দিয়েছে। আর আমার পিসি এসেছে, যেহেতু আমার ভাই এখন কিছু দেয়নি, ও পরে দিবে। এইটা আমার পিসি এনেছে আমার জন্য এই শাড়িটা, এটাও খুব শাড়িটা সফট একটা শাড়ি। এই শাড়িটা পিসি এনেছে। আর পিসি হচ্ছে আমার ছেলের জন্য এই যে একটা জামাও এনেছে, আর আলতা সিঁদুর সব দিয়েছে। তো মোটামুটি এই হয়েছে। তো আমার এখন দাদাদেরকে সেভাবে কিছু দেওয়া হয়নি, তো ওদেরকে দিয়ে দেব। তো আর বেশি বড় ব্লগটা করছি না, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।